নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে এলাম। তো আমরা যারা নতুন পাখি পুষছি বা পাখি পুষবো এরকম চিন্তাভাবনা করছি, তো তাদের কিন্তু অনেক ইনফরমেশান গ্যাদার করার থাকে, ঠিক আছে? তো তার মধ্যে আমি একটা ছোট্ট ইনফরমেশান আজকে শেয়ার করছি তোমাদের সাথে। তো আশা করছি এই ইনফরমেশানটা তোমাদের খুব কাজে লাগবে। তো আজকের বিষয়বস্তুটা এটা যে আমরা পাখি তো নিয়ে আসি, তো পাখি নিয়ে আসার পরে পাখি জোড়া দিই, জোড়া দেওয়ার পরে তাদের ভাঁড় দিই ডিম পাড়ার জন্য, ঠিক আছে? তো সেমতো অবস্থায় পাখি যখন ভাঁড়ের মধ্যে যাওয়া আসা করে ডিম পারবে বলে, তো সেই সময় আমরা তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট কেয়ার বা তাদেরকে কি খাবার দাবার আমরা দিতে পারি, তো এই সংক্রান্ত বিষয়বস্তুগুলো আজকে আমি তোমাদের সামনে ক্লিয়ার করব। এবারে ধরো তোমাদের কাছে আমি পুরো বিষয়টা খুলে বলছি, ঠিক আছে? তো ভিডিওটা যারা নতুন দেখছো তাদেরকে বলছি তোমরা ভিডিওটা পুরো দেখো, তবে কিন্তু তোমরা পুরোপুরি জিনিসটা ভালোভাবে বুঝতে পারবে। তো আমরা যখন পাখি নিয়ে আসি, তো সেই পাখি নিয়ে আসার পরে আমরা হচ্ছে কি তাদেরকে জোড়া দিয়ে দিই, ঠিক আছে? তো জোড়া দেওয়ার পরে যখন তারা জোড়া নিয়ে নেয়, তো আমরা ভাঁড় দিই। তো সেই ভাঁড় দেবার পর পাখিগুলি কিন্তু আস্তে আস্তে ফিমেল পাখি যেগুলো আছে, তো তারা ভাঁড়ে যাওয়া আসা করতে থাকে ডিম পাড়ার জন্য। তো এখন শীতকাল পড়ে গেছে, যাদের পাখি আছে বা যাদের পাখি হচ্ছে কি আগেও ছিল, তো আবার কিন্তু তারা ডিম পারবে, কারণ যেহেতু এই শীতের সময়টা কিন্তু ব্রিডিং সিজন, ঠিক আছে? তো এই ব্রিডিং সিজনে হয়তো অনেকের অলরেডি বাচ্চা ফুটে গেছে ডিম থেকে, অনেকের হয়তো এখনও বাচ্চা ফোটেনি ডিম থেকে পাখি, তো হয়তো তারা ডিম দেবে। কিন্তু এই জায়গায় কিছু কিছু জিনিস আছে, সেগুলো কেয়ার ট্রিটমেন্ট বলো যাই বলো, সেগুলো কিন্তু করতেই হবে। পাখিকে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট না করতে পারলে কিন্তু পাখি ঠিকমতো ডিম দেবে না, আর ঠিকমতো ডিম না দিলে সেই ডিম থেকে কিন্তু ভালোভাবে কিন্তু ডিম ফুটে বাচ্চা বের হবে না, তো ঠিক আছে? তো এই সময় কিছু কিছু খাবার আছে, কিছু কিছু ওষুধ আছে, সেইগুলো কিন্তু তোমাদেরকে ঠিকঠাকভাবে খাইয়ে যেতে হবে। তো আমি প্রথম পয়েন্ট হিসাবে যদি ধরি, আমরা যে খাবারগুলো খাওয়াচ্ছি, তো সেই খাবারগুলো যেন গুণগত মান হিসাবে যেন ঠিকঠাক থাকে। তো আমরা যে পাখির যে দানা খাওয়াই, সেই দানার মধ্যে যেন ধুলো বালি এগুলো না থাকে, তো সেগুলো ঝেড়ে পরিষ্কার করে তবে কিন্তু খাওয়াতে হবে। এবং অবশ্যই সিড মিক্স খাওয়াতে হবে, কারণ শুধুমাত্র দানা খাওয়ালে কিন্তু পাখিদের হবে না, কারণ পাখিদের ইন্টারনাল গ্রোথ যাতে ভালো হয় বা ঠিকমতো তাদের শরীরের গঠন ভালো থাকে, তার জন্য কিন্তু তাদেরকে সিড মিক্স হিসাবে যে মিক্সচার আছে, মানে রেশিও অনুযায়ী যে খাবার, সেগুলো কিন্তু তাদেরকে ঠিকঠাকভাবে খাওয়াতে হবে। তো এই সময় আরেকটা পয়েন্ট হিসাবে আমি যদি তোমাদেরকে বলি, সেকেন্ড পয়েন্ট, যে ক্যালসিয়াম। তো ক্যালসিয়াম কিন্তু পাখিদের কিন্তু খুবই দরকারি। তো কারণ যেহেতু তারা ডিম পারবে, তো তোমরা যারা জানো তারা তো অবশ্যই এটা বুঝবে যে পাখির ডিম পাড়ার সময় পাখিদের শরীরে এক্সট্রাভাবে ক্যালসিয়াম দরকার পড়ে। কারণ সেই ডিম যেটা তৈরি হচ্ছে তার সেলগুলো কিন্তু অবশ্যই ক্যালসিয়াম দিয়ে তৈরি হয়। তো পাখিদের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না থাকে তাহলে কিন্তু ডিমটা ঠিকমতো গঠন হবে না, ডিমের খোসাটা কিন্তু ভালোভাবে আসবে না, ডিম কিন্তু খোসাগুলো পাতলা হবে, খুব তাড়াতাড়ি কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাখি ঝটপট করলে বা একটু ডিমের উপরে প্রেসার পড়লে ডিমটা কিন্তু ফেটে যাবে, চিড় খেয়ে যাবে, তখন কিন্তু ডিমটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এবারে আমি তোমাদেরকে বলি, এই ক্যালসিয়াম কিন্তু দুটো উপায়ে কিন্তু পাখিদের শরীরে কিন্তু দেওয়া যেতে পারে। ফার্স্টলি তোমরা হচ্ছে গিয়ে প্রাকৃতিকভাবে খাওয়াতে পারো, আর সেকেন্ডলি কৃত্রিমভাবে। তো প্রাকৃতিক বলতে এটা বোঝাচ্ছে যে কিছু খাবার দাবার আছে, সেই খাবার দাবারের মাধ্যমে তোমরা ক্যালসিয়াম প্রোভাইড করতে পারো। তো এখানে আমরা ক্যালসিয়াম ব্লক ইউজ করি, তো সেইভাবে কিন্তু ক্যালসিয়াম ব্লকের মাধ্যমে কিন্তু ক্যালসিয়ামটা যায়। এছাড়া কিছু শাকসবজি আছে, যেমন হচ্ছে কি পালং শাক, তোমার কলমি শাক, এই শাকের মধ্যে কিন্তু ক্যালসিয়াম আছে। তো পাখি যদি এইগুলোকে ঠিকমতো খায় বা তোমরা যদি পাখিকে দাও তোমরা, তাহলে কিন্তু পাখি কিন্তু এগুলো খাওয়ার পরে কিন্তু ক্যালসিয়াম তাদের শরীরে যাবে, ঠিক আছে? এছাড়া আমরা যদি এক্সটার্নালভাবে মানে অন্যভাবে যদি আমরা ওষুধের মাধ্যমে ক্যালসিয়াম প্রোভাইড করতে চাই, সেক্ষেত্রে কিন্তু সেটাও করতে পারি। তো ক্যারিসল ডিসি বলে একটা ওষুধ আছে, সেটা কিন্তু ক্যালসিয়ামের জন্য খুবই কার্যকরী। তো এই ওষুধটা খুব সুন্দর ওষুধ, তোমরা চাইলে কিন্তু এই ওষুধটা দিতে পারো, ঠিক আছে? তো এই ক্যারিসল ডিসিটা কিন্তু খুব ভালো ক্যালসিয়াম। তো এছাড়া যদি আরও হাতের কাছে অন্য যে ক্যালসিয়াম যেগুলো আছে, তোমরা যদি এই ক্যারিসল ডিসি না পাও, তো সেক্ষেত্রে সেইগুলো কিন্তু ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এবারে থার্ড, যে ভিটামিনের একটা ব্যাপার থাকে, ঠিক আছে? কারণ পাখির শরীরে এই ক্যালসিয়াম যেটা আমরা দিচ্ছি, সেই ক্যালসিয়ামটাকে অ্যাবজর্ব করতে গেলে কিন্তু ভিটামিন ডি দরকার, ঠিক আছে? তো এই ভিটামিন ডি কিন্তু অনেক শাকসবজি, অনেক খাবারের মধ্যে কিন্তু থাকে। তো সেইগুলোকে কিন্তু তোমাদেরকে কিন্তু খাওয়াতে হবে। তো তোমরা ভিটামিন ডি হিসাবে যেটা আমরা বেসিক্যালি করে থাকি, ডিমটা দিয়ে থাকি, কারণ ডিমের মধ্যে কিন্তু সব রকমের ইনগ্রিডিয়েন্টস, সব রকমের ভিটামিন, মিনারেল সব কিন্তু থাকে, ঠিক আছে। তো এছাড়া আমরা যে শাকসবজিগুলো খাওয়াচ্ছি সেখানেও কিন্তু ভিটামিন ডি থাকে। এছাড়া তোমরা কিন্তু আরেকটা জিনিস করতে পারো, পাখি এমন একটা জায়গায় রাখবে যেখানে হচ্ছে কি পাখির গায়ে যেন সূর্যের রোদ মানে দিনের একটা সময় কিন্তু লাগে, তাহলে এর মতো জিনিস কিন্তু আর পাবে না। কারণ এটা অর্গ্যানিক জিনিস, ভিটামিন ডি সূর্যের আলোর থেকেই কিন্তু আমাদের শরীরে তৈরি হয়। তো সেই রকম পাখির শরীরেও সেম। তো পাখির শরীরে যদি দিনের কিছুটা সময় যদি পাখির শরীরে রোদ পড়ে তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু তার শরীরে ভিটামিন ডি তৈরি হবে, ঠিক আছে। এছাড়া অনেক ওষুধ আছে, যেমন ভাইমরেল আছে, ঠিক আছে। তো এই রকম যে, তারপর আমি এর আগেও আমি ভিডিওতে তোমাদেরকে বলেছি ডাইনোসল আছে, এরকম যে ভিটামিনগুলো আছে সেই ভিটামিনগুলোর মধ্যে তোমরা দেখবে ভিটামিন ডি কিন্তু আছে। তো সেই ভিটামিনগুলো কিন্তু তোমরা খাওয়াতে পারো, তাহলে কিন্তু পাখির শরীরে যেমন vitamin A, B, C, D, B12 থেকে শুরু করে আরও অনেক যে ভিটামিনগুলো দরকার সেগুলোও থাকবে, সেগুলো শরীরে যাবে। প্লাস ভিটামিন ডি গেলে সেখান থেকে পাখির ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে সাহায্য হবে, না তো কিন্তু তুমি ক্যালসিয়াম যত দাও ক্যালসিয়াম কিন্তু পাখির শরীরে অ্যাবজর্ব হবে না, ঠিক আছে। তো এটা গেল ব্যাপার। তো এর সাথে সবথেকে বড় ব্যাপার, আমরা যে পাখিদের খাবারগুলো খাওয়াই সেই খাবারগুলো মধ্যে আরও কিছু কিছু জিনিস অ্যাড করতে হবে। যেহেতু এখন শীতের সময় যাচ্ছে, এই শীতের সময়ে তোমরা কিন্তু সফট ফুড ইউজ করতে পারো। কিন্তু সফট ফুডটা কিন্তু খুব দরকারি, কারণ এই সফট ফুডের মধ্যে কিন্তু আমরা অনেক কিছু জিনিস ইউজ করি। সেখানে ডিম থাকে, বিভিন্ন রকমের শাকসবজি থাকে, তো তার সঙ্গে গাজর থাকছে, আরও আলাদা যে শাকসবজিগুলো এখন অ্যাভেলেবেল আছে মার্কেটে সবগুলোই কিন্তু আমরা সেখানে দিয়ে আমরা কিন্তু খাওয়াচ্ছি। ইভেন এর মধ্যে আমরা ছোলা মানে ভিজানো মানে যে ছোলা, সেই ছোলাটাও কিন্তু আমরা ইউজ করতে পারি বা ইউজ করি। তো সেই জায়গা থেকে দেখতে গেলে এই যে সফট ফুড যেটা আছে সেই সফট ফুডের মধ্যে কিন্তু মানে পাখির শরীরে যা যা দরকার সেইগুলো আমরা কিন্তু সব কিছু দিয়ে আমরা তাদেরকে খাওয়াচ্ছি, ঠিক আছে। তো এই রকমভাবে তোমরা যদি পাখির শরীরে পর্যাপ্ত পরিমাণে যদি ভিটামিন, ক্যালসিয়াম থেকে শুরু করে সব কিছু জিনিস যদি তোমরা প্রোভাইড করতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাখি যে ডিম পারবে সেই ডিমগুলো কিন্তু খুব সুন্দর হবে এবং সেই ডিম থেকে কিন্তু প্রত্যেকটা ডিম থেকে কিন্তু বাচ্চা হবে, ঠিক আছে? তোমরা যদি ঠিকঠাকভাবে খাবার দাবারের উপর নজর না করো, তাহলে কিন্তু পাখি যে ডিম দেবে সেই ডিমের মধ্যে কিন্তু ঠিকমতো ব্লাড আসবে না, ডিম কিন্তু নষ্ট হয়ে যাবে। বা অনেক সময় ডিমে ব্লাড আসলেও ডিমের ভেতরে বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে পরিপূর্ণ হতে পারবে না, ডিম মানে ফুটে সে বের হতে পারবে না, তার আগে কিন্তু সে ডিমের মধ্যেই মারা যাবে, ঠিক আছে? তো এই এই যে ব্যাপারগুলো আছে, এইগুলো তোমরা কিন্তু মেনটেন করে যদি চলতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাখিগুলো কিন্তু খুব ভালোভাবে ডিম দেবে এবং ডিমগুলো খুব ভালো হবে, ঠিক আছে? তো এই এই ব্যাপার, এইগুলো তোমরা অর্গ্যানিকভাবে বা এক্সটার্নালভাবে কিন্তু তোমরা পাখির শরীরে কিন্তু এইসব জিনিসগুলো দিতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকুই। ইনফরমেশানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি কোশ্চেন তার অ্যান্সার আমি দিয়ে দেবো কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের এইটুকু। নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো ইনফরমেশান নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।